এই নারী শক্তি বাহিনীকে প্রথমে প্রণাম জানাবো আবার এই কারণে আমি দেখতে পাচ্ছি গত ছদিন ধরে আমি যে বিভিন্ন জায়গায় যাচ্ছি প্রচারের কাজে মহিলারা কিভাবে এই পূর্ব বর্ধমান জেলায় এগিয়ে এসে পূর্ব মেদিনীপুর জেলায় এগিয়ে এসে কিভাবে সমগ্র রাজনীতির জায়গা আস্তে আস্তে দখল করছেন এবং গঠনমূলক কাজে উদ্যোগী হচ্ছেন যদি মহিলারা আসেন এবং যে ডাক আমাদের নরেন্দ্র মোদীজি দিয়েছেন মহিলাদের এগিয়ে আসার তাতে আপনারা যে সাড়া দিয়েছেন তাতেই আমাদের অনেকটা কাজ হবে বাংলা মায়ের অনেকটা কাজ আপনারাই করে দেবেন যদি না আসেন যদি সংকোচে ঘরে থাকেন তাহলে জেনে রাখবেন এই চোর ছেঁচুর দুর্বৃত্ত তৃণমূল তারা রাজনীতি আঙিনা দখল করে এই চোর ফেলের শাসন আর আমরা চাই না অনেক দেখেছি অনেক দিন তারা সব চুরি করে শিক্ষিত বেকারদের চাকরি চুরি করে মানুষের থালায় যে অন্ন যাওয়ার কথা সেই অন্ন চুরি করে অন্য দেশে বিদেশে বাজার করে এবং তার বিনিময়ে কোটি কোটি টাকা রোজগার করে রোজগার বলবো না কোটি কোটি টাকা তারা নিজেদের ব্যক্তিগত সম্পদ বাড়িয়ে চলে আমি এর আগে একটা ছোট মিটিংয়ে গিয়েছিলাম এত মানুষজন সেখানে ছিলেন না সেখানে আমি বলছিলাম যে আপনারা যদি কেউ কখনো কলকাতায় যান হরিশ মুখার্জি রোড যেখানে গিয়ে হাজরা রোডে মিশেছে সেখানে হাজরা রোডের দিকে মুখ করে তাকিয়ে ডান দেখবেন একটা রাজপ্রাসাদ এই রাজপ্রাসাদের যিনি মালিক তার কোন জ্ঞাত সব সূত্র নেই যেখান থেকে তিনি রোজগার করতে পারেন এই লোকটি একটি দুর্বৃত্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ জন বলে শুনতে পাই এবং আপনারা পাশাপাশি যে কোনো গ্রামে আমি আজকে যাওয়ার সময় দেখছিলাম যে ছোট ছোট কিছু ছোট ছোট বাড়ি তৈরি হচ্ছে হয়তো ইটের গাঁথি হয়েছে এখনো বাইরে প্লাস্টারিং হয়নি কবে হবে কেউ জানে না মানুষের এই যে শ্রমের দ্বারা উপার্জিত অর্থে একটা ছোট্ট বাড়ি করা একটা সংসার তৈরি করা এসব এই চোর স্যাচরে তার কোনো মূল্য দেয় না মূল্য বোঝে না শুধু আপনাদেরকে বলবে যে আমরা তো হাজার টাকা দিয়ে দিচ্ছি লক্ষ্মীর ভাণ্ডার বারোশো টাকা দিয়ে দিচ্ছি লক্ষ্মীর ভাণ্ডার এই জানুয়ারেরা এটা জানে না যে মানুষ বিক্রি নয় আর যে টাকা তোমরা দিচ্ছ লক্ষ্মী ভান্ডারের নামে সেই টাকা তোমাদের ঘর থেকে তোমরা দিচ্ছ না তোমাদের পৈতৃক সম্পত্তিও নয় এটা সরকারের আর আর উপার্জন করা ট্যাক্সের টাকা যা সারা ভারত থেকে এসছে পশ্চিমবঙ্গ সরকারের কাছে এটা মমতা ব্যানার্জির টাকা নয় এই টাকা সরকারের টাকা সরকারের টাকা যাচ্ছে সরকারের যারা ভোক্তা অর্থাৎ মানুষজন যারা আছেন বিভিন্ন সংসারে তাদের হাতে তোমরা এর জন্যে কোনো কৃতিত্ব দাবি করতে পারো না তোমরা পাঁচ হাজার টাকা বা বারোশো টাকা দিয়ে বলবে যে আমি তোমাদেরকে এই দিলাম তোমরা আমার বিক্রি হয়ে থাকো আমি চুরি চোর চুরি করবো আমি সন্দেশশালী করবো আমি মা বোনের জুট করবো এবং আমি যেখান থেকে পারব চুরি করবো এই কথা তোমরা বলতে পারো না তোমাদের এই কথা বলার দিন শেষ হয়ে এসছে আজ সবাই করা তৃণমূলকে তাড়াতেই হবে উৎখাত করতেই হবে তা না হলে পশ্চিমবঙ্গের বেকারদের কোনো মুক্তি নেই বেকাররা চলে যাচ্ছেন যারা একটু শেখাপড়া লেখাপড়া শিখেছেন তারা চলে যাচ্ছে হয় গুজরাট পশ্চিমবঙ্গে তাদের মা বাবা স্ত্রী সন্তান বলে থাকছেন কোন সাংসারিক জীবন তারা যাপন করতে পারছেন না এই অবস্থা কেন হয়েছে পশ্চিমবঙ্গে গত দশ এগারো বছর ধরে এই যে তৃণমূল সরকার যে কাণ্ড চালিয়েছে এবং চালাচ্ছে যে টাকা সরকারি কোষাগারে যাওয়ার কথা সেই টাকা নিজের পকেটে নিয়ে চলে যাচ্ছে ফলে সরকারের কোষাগার শূন্য কোনো শিল্পায়ন হয় না কৃষির এখন উন্নয়ন হয় না আর শুধু আপনাদের বলে আমরা হাজার টাকা দিচ্ছি বারোশো টাকা দিচ্ছি আপনাদেরকে ভিকিরি তৈরি করার চেষ্টা করে এটা থেকে আর আপনারা না বলুন কারণ টাকা কারোর বাপের নয় টাকা আপনাদের আপনাদের টাকা আপনাদের হাতে যাচ্ছে এই জন্য কেউ কোনো কৃতিত্ব দাবি করতে পারে না ভোট আসছে আপনারা দিকে দিকে আপনাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধব যারা আছেন বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় তাদেরকে খবর পাঠান যে বিজেপিকে জয়ী করতে হবে আপনারা সেটা পারেন এই খবর পাঠাতে আপনারা পারেন এবং আপনারা নিজেরাও দৃঢ় সংকল্প হন যাতে বিজেপি এইবারে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি আসন পায় এবং বিজেপি যদি এই লোকসভায় কিছু বেশি আসন পায় পঁচিশ বা ছাব্বিশ বা তিরিশের কাছাকাছি চলে যায় তাহলে এই দুর্বৃত্তদের সরকার আর আপনাদের সহ্য করতে হবে না এ কথা আমি এখানে আমি বলি